নমস্কার বন্ধুরা, আমার Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, এই মুহূর্তে আপনি যখন এই অলৌকিক বার্তাটি শুনতে পাবেন, ঠিক সেই মুহূর্ত থেকেই মহাবিশ্ব আপনার জীবনকে পরিবর্তন করার কাজে লেগে যাবে। যে প্রশ্নের উত্তর আপনি এতদিন ধরে খুঁজছিলেন তা এক অজানা দিক থেকে আসবে। হঠাৎ কোনো পুরনো ঘটনা আবার আপনার সামনে আসবে এবং এক বিশাল পরিবর্তন নিয়ে আসবে। ইউনিভার্স আপনার জন্য এই পরিবর্তন ঘটাচ্ছে। শুধু আপনাকে এই বার্তাটি সম্পূর্ণ শুনতে হবে, যাতে ব্রহ্মাণ্ডের শক্তি আপনার জীবন সম্পূর্ণরূপে বদলে দিতে সক্ষম হয়। এই কারণেই ভিডিওর কমেন্টে লিখতে ভুলবেন না যে আমি প্রস্তুত আছি ব্রহ্মাণ্ডের আশীর্বাদ গ্রহণ করার জন্য, কারণ আপনার প্রতিটি কৃতজ্ঞতা ব্রহ্মাণ্ডের কোণে কোণে প্রতিধ্বনিত হয় এবং সেটাই একদিন বাস্তব রূপ নেয়। আপনার জীবনে লুকিয়ে থাকা এক রহস্য খুব শীঘ্রই প্রকাশিত হবে। 3 দিনের মধ্যে আপনি এমন একটি সংকেত পাবেন যা আপনার সুপ্ত মনের ইচ্ছাগুলোকে জাগিয়ে তুলবে। আর সপ্তম দিনে আপনার সামনে এমন একটি সুযোগ আসবে যা আপনার পুরো গল্প বদলে দিতে পারে। এই সময়টি ভালোভাবে লক্ষ্য করুন, কারণ কোনো অচেনা ব্যক্তির কাছ থেকে আপনি এক অনুপ্রেরণাদায়ক বার্তা পাবেন। এটি অপ্রত্যাশিত ঘটনা আপনাকে আপনার গন্তব্যের দিকে ঠেলে দেবে। যে পথে আপনি চলেছেন সেটাই আপনাকে এক অলৌকিক ঘটনার দিকে নিয়ে যাবে। মহাবিশ্ব আপনার জন্য সঠিক সংকেত পাঠানোর প্রস্তুতি নিচ্ছে। যা এতদিন আপনাকে আটকাচ্ছিল সেই সব বাধা খুব শীঘ্রই দূর হতে চলেছে। বন্ধুরা, এক অপ্রত্যাশিত ঘটনা আপনাকে সামনে এগিয়ে যাওয়ার শক্তি দেবে। আপনার হৃদয়ে লুকিয়ে থাকা এতদিনের সুপ্ত বাসনা বা ইচ্ছা এবার পূরণ হতে চলেছে। সপ্তম দিনে আপনাকে এমন একটি সিদ্ধান্ত নিতে হবে যা আপনাকে সাফল্যের পথে এগিয়ে নিয়ে যাবে। ইউনিভার্স এই ভিডিওতে আপনার জন্য এক অত্যন্ত গুরুত্বপূর্ণ সুসংবাদ এনেছে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো মনোযোগ সহকারে দেখুন এবং এই কথাগুলি আপনার কল্পনায় অনুভব করার চেষ্টা করুন। মহাবিশ্ব আপনাকে বলছে, বিগত দিনে আপনার জীবন থেকে যা কিছু হারিয়েছে তা আবার ফিরে আসবে। আসন্ন দিনে আপনার সামনে এক অসাধারণ সুযোগ আসতে চলেছে। হ্যাঁ, আপনার প্রত্যেকটি স্বপ্ন এখন বাস্তব হতে চলেছে। এক বিশেষ ব্যক্তি আপনার জীবনে ইতিবাচক শক্তি নিয়ে আসবে। যে জিনিসের আপনি কোনোদিন আশা করেননি সেটাই এখন আপনার সত্যি হয়ে উঠবে। আপনার চারপাশে এক নতুন শক্তির প্রবাহ ঘটবে। বন্ধুরা, এটা সবই মহাবিশ্বের আশীর্বাদ। আগামী সপ্তাহে আপনার জন্য শুভ সংবাদ অপেক্ষা করছে।
ইউনিভার্স ইতিমধ্যেই আপনার ভবিষ্যতের প্রকৃত লক্ষ্যে আপনাকে পরিচালিত করছে। যেসব স্বপ্ন অসম্পূর্ণ ছিল তা এখন পূরণ হবে। একটি গোপন সংকেত আপনাকে পরবর্তী ধাপে নিয়ে যাবে। ৭ দিনের মধ্যে আপনাকে একটি নতুন দায়িত্ব দেয়া হবে এবং আপনার হারিয়ে যাওয়ার শক্তি আবার ফিরে আসবে। মহাবিশ্ব আপনার জন্য কিছু বিশেষ প্রস্তুত করছে। সপ্তম দিনের আগেই আপনার গন্তব্যের পথ স্পষ্ট হয়ে যাবে। আপনার ভিতরের শক্তি এখন জাগ্রত হয়েছে। এক নতুন সূচনা আপনার অপেক্ষায় আছে। এতদিন যে জিনিসের খোঁজে আপনি ছিলেন তা হঠাৎই আপনার সামনে আসবে। আপনি অনেক দুশ্চিন্তায় ছিলেন, কিন্তু এখন আপনার জীবনে এক নতুন সকাল আসতে চলেছে। আপনার সব সমস্যা এতদিন যা আপনাকে আটকে রেখেছিল সেগুলো এখন শেষ হতে চলেছে। ঈশ্বরের আশীর্বাদে আপনার জীবনের প্রতিটি বাধা বা কষ্ট এখন সহজ হয়ে যাবে। যে স্বপ্ন এতদিন অসম্পূর্ণ ছিল তা এখন পূর্ণ হতে চলেছে। আপনার পথে যে বাধা ছিল সেগুলো এখন সরে গেছে। আপনার জীবনে শান্তি ও সমৃদ্ধির প্রবাহ ঘটবে। আপনি এতদিন যে সংগ্রাম করেছেন তার ফল এখন আপনাকে পেতে দেওয়া হবে। এবার আপনার জীবনের প্রতিটি ধাপে ধাপে আপনার জন্য সাফল্য অপেক্ষা করছে। তাই অপ্রয়োজনীয় চিন্তা ছেড়ে দিন, কারণ এখন থেকে আপনার প্রতিটি মুহূর্তে ভালোবাসা, শান্তি এবং আনন্দ ভরে উঠতে চলেছে। ইউনিভার্স আপনার জন্য সাফল্যের দ্বার খুলে দিয়েছে। তাই এখন আর কোনো প্রতিকূলতা, আর কোনো বাধা বিপত্তি আপনাকে আটকাতে পারবে না। এই সময়টি হলো আপনার জন্য অত্যন্ত বিশেষ একটি সময়। আপনার সমস্ত অসমাপ্ত কাজ এখন সম্পন্ন হবে। আপনার পরিশ্রম বৃথা যায়নি। খুব শীঘ্রই আপনি তার ফল পেতে চলেছেন। আপনার সমস্ত কষ্ট এখন দূর হয়ে যাবে। এখন শুধুই সুখের সময়। যে অলৌকিক ঘটনার আপনি অপেক্ষা করছিলেন তা এখন আপনার জীবনে প্রবেশ করতে চলেছে। আপনার পথের সমস্ত বাধা এখন সরিয়ে দেওয়া হয়েছে। এখন শুধুই সামনে এগিয়ে যাওয়ার সময়। ইউনিভার্স আপনার জীবনে সুখ সমৃদ্ধি বর্ষণ করতে শুরু করেছে। আজ থেকে প্রতিটি দিন আপনার জন্য নতুন আশা ও নতুন নতুন সম্ভাবনা নিয়ে আসবে। যারা একসময় আপনার বিরুদ্ধে ছিল তারাই এখন আপনার সহায়তা করবে। মহাবিশ্ব আপনার সহায়তার জন্য পথ প্রস্তুত করে রেখেছে। আপনার সামনে এক নতুন সুযোগ অপেক্ষা করছে। আপনার হারানো আত্মবিশ্বাস আবার ফিরে আসবে। আপনার ভিতরে এক নতুন শক্তি জাগবে। সমস্ত বাধা শীঘ্রই দূর হয়ে যাবে। এক অজানা দিক থেকে আপনার আসবে। খেয়াল রাখবেন, কারণ আপনি কিছু দিনের মধ্যেই এক রহস্যময় সংকেত পাবেন।
আজ থেকে শুরু করে সপ্তম দিনে আপনার জীবনের এক নতুন অধ্যায় শুরু হবে। আপনার সমস্ত চিন্তা ও ইচ্ছা এখন নিজে থেকে বাস্তবতার রূপ নেবে। আপনার সমস্ত দুশ্চিন্তা শেষ হতে চলেছে আর এক অপ্রত্যাশিত আনন্দ আপনার জীবনে আসতে চলেছে। আপনার প্রচেষ্টা এবার সফল হবে। আপনার জীবন এখন সঠিক পথে এগোচ্ছে। আপনি সঠিক দিশায় চলেছেন। আরও অনেক দূরে যেতে হবে। কাজেই মন থেকে ইউনিভার্সকে ভালোবাসা জানান। ইউনিভার্স আপনার সুরক্ষা করছে এবং আপনার কৃতজ্ঞতার প্রতীক্ষায় রয়েছে। আপনার স্বপ্নের যাত্রা শুরু হয়ে গেছে, কারণ এবার থেকে আপনার ভবিষ্যৎ খুবই উজ্জ্বল। ৭ দিনের মধ্যে আপনি এক নতুন খবর পাবেন। আপনার সাফল্যের দরজা এখন খুলে গেছে। প্রতিটি দিক থেকে আপনি শুভেচ্ছা পাবেন। আপনার সামনে নতুন নতুন সম্ভাবনার দরজা খুলে গেছে। আপনার অপেক্ষা শেষ হতে চলেছে, কারণ এবার সেই সময় এসে গেছে যখন আপনার জীবনে স্থিতিশীলতা ও তৃপ্তি আসবে। মহাবিশ্ব আপনার পথ সম্পূর্ণ পরিষ্কার করে দিয়েছে। আপনি যে কাজে হাত দেবেন তাতেই সাফল্য লাভ করবেন। আপনি এমন কিছু সুযোগ পাবেন যা আপনার কল্পনার বাইরে। এখন থেকে আপনার প্রতিটি প্রচেষ্টা ফলপ্রসূ হবে। যে সমস্ত মানুষ একসময় আপনার বিরুদ্ধে ছিল তারাই এখন আপনার কাছে আসবে। ইউনিভার্স আপনার সমস্ত কষ্ট দূর করে দেবে। এখন আপনি মানসিকভাবে আরও শক্তিশালী হবেন। জীবনে যে অন্ধকার ছিল তা এখন আলোয় পরিণত হতে চলেছে। যে সুযোগের অপেক্ষা আপনি এত দিন করেছেন এখন তা আপনার দোরগোড়ায়। দেখবেন, যে জিনিসের জন্য আপনি অনেক দিন ধরে সংগ্রাম করছিলেন কিন্তু সেই সময় এখন শেষ হয়েছে। এখন জীবনের প্রতিটি দিক থেকে সুখ সমৃদ্ধি আসতে চলেছে। আপনার ভাগ্য বদলাতে চলেছে। এখন প্রতিটি দিন আপনার জন্য নতুন সম্ভাবনা নিয়ে আসবে। ইউনিভার্সের বিশেষ আশীর্বাদে আপনি সমস্ত সমস্যার ঊর্ধ্বে থাকবেন। এখন আপনি যা চেয়েছিলেন তা আপনার হাতে আসবে। আপনার সমস্ত সমস্যার সমাধান আপনার সামনে প্রকাশিত হবে। আপনার জীবনে লুকিয়ে থাকা রহস্য এখন প্রকাশিত হতে চলেছে। আগামী দিনগুলি আপনার জন্য নতুন আনন্দ বার্তা নিয়ে আসবে। আপনি যে সংকেত পাবেন তা আপনার জীবন সম্পূর্ণ বদলে দেবে। আপনি অপ্রত্যাশিতভাবে এমন এক সুযোগ পাবেন যা আগে কখনো পাননি, কিন্তু এখন তা আপনার হতে চলেছে। আপনার ভিতরে এক নতুন শক্তির উত্থান হবে।
ব্রহ্মাণ্ড আপনার জন্য বিশেষ কিছু প্রস্তুত করেছে। আপনি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেয়ার সুযোগ পাবেন, আর আপনার স্বপ্ন এবার বাস্তবে পরিণত হওয়ার দ্বারপ্রান্তে রয়েছে। দেখবেন এক নতুন দিশা আপনার জীবনে প্রবেশ করেছে। আপনার সাফল্য এখন আপনার খুব কাছাকাছি এসে পৌঁছেছে। আপনার চিন্তাধারা আপনার জীবনের দিক পরিবর্তন করতে পারে। আপনার সামনে এক গুরুত্বপূর্ণ সুযোগ আসতে চলেছে। আপনার সমস্ত প্রার্থনা এখন গ্রহণ করা হয়েছে। এক বিশেষ ব্যক্তি আপনাকে সঠিক পথ দেখাবে। আপনার প্রতিটি স্বপ্ন এবার পূরণ হতে চলেছে। আগামী দিনে আপনি এক রহস্যময় সত্যের অভিজ্ঞতা লাভ করবেন। 7 দিনের মধ্যে আপনি এমন এক প্রস্তাব পাবেন যা আপনাকে এমন এক উচ্চতায় নিয়ে যাবে, আপনার হারিয়ে যাওয়া আত্মবিশ্বাস ফিরে আসবে এবং এর সঙ্গেই আপনার জীবনে আসবে বিশাল সফলতা। 7 দিনের মধ্যে এক বিশাল সিদ্ধান্ত আপনার জীবনের দিশা বদলে দেবে। আপনার স্বপ্ন আপনাকে এক নতুন অনুপ্রেরণা ও স্পষ্টতা দেবে। আপনারই এক পুরনো সম্পর্ক থেকে এক বিশাল সুযোগ আসতে চলেছে। আপনার মধ্যে লুকিয়ে থাকা সৃষ্টিশীলতা প্রকাশিত হওয়ার অপেক্ষায় রয়েছে। যা কিছুর অভাব আপনি অনুভব করেছিলেন তা এখন পূরণ হতে চলেছে। বন্ধুরা, এটি ব্রহ্মাণ্ডের ইচ্ছা। হঠাৎ করে আপনার সামনে দুটি পথ খুলে যাবে। তার মধ্যেই একটি সঠিক সিদ্ধান্ত আপনার ভাগ্য পরিবর্তন করে দেবে। সপ্তাহের শেষ দিনে আপনি এক অবাক করে দেওয়া খবর পাবেন। আপনার সামনে আসা সংকেত আপনার জীবনের সবথেকে বড় সাফল্যের দরজা খুলে দেবে। পঞ্চম দিনে আপনি এমন এক সংকেত পাবেন যা আপনার পথ সম্পূর্ণ পরিবর্তন করে দেবে। যে আশাগুলি আপনি ইতিমধ্যেই পরিত্যাগ করেছিলেন, সেই আশাগুলি আপনার জীবনে আনন্দ হয়ে ফিরে আসবে। আপনার ভিতরে এক নতুন শক্তি জাগ্রত হবে, যা আপনাকে সমস্ত বাধা অতিক্রম করতে সহায়তা করবে। এক পুরনো অভিজ্ঞতার অর্থ এখন পরিষ্কার হবে, যা আপনার পথ নির্দেশ করবে। এক অজানা কণ্ঠ আপনাকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। বন্ধুরা, কখনো কখনো জীবনের কিছু অভিজ্ঞতা আমাদের অনিশ্চয়তার মধ্যে ফেলে দেয়, কিন্তু মনে রাখবেন, মহাবিশ্বের প্রতিটি সংকেতের পেছনে এক গভীর বার্তা লুকিয়ে থাকে। এই ঘটনাগুলো যেগুলোর অর্থ তখন বোঝা যায় না, ধীরে ধীরে তাদের রহস্য উন্মোচিত হয়। আপনার জীবনেও এমন একটি অভিজ্ঞতা ছিল যা এখন একটি গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে সামনে আসছে। এই অভিজ্ঞতা শুধু স্মৃতি হয়ে থাকবে না, বরং এটি আপনার পথ নির্দেশ করবে এবং জীবনে এগিয়ে যাওয়ার শক্তি দেবে। মহাবিশ্ব প্রতিদিন আমাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে, এই যোগাযোগ প্রত্যক্ষ নয়, বরং এটি সূক্ষ্ম সংকেতের মাধ্যমে এবং অভিজ্ঞতার মাধ্যমে ঘটে। কোনো পূর্ণ অভিজ্ঞতার অর্থ এখন স্পষ্ট হওয়ার সময় এসেছে। যেসব বিষয় আগে অস্পষ্ট মনে হতো, সেগুলো এখন আপনার সামনে নিজে নিজেই স্পষ্ট হয়ে উঠবে। এই অভিজ্ঞতা আপনাকে সঠিক পথে এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে। ইতিবাচক আকর্ষণের মূল ভিত্তি হল পুরনো অভিজ্ঞতা ও অনুচ্চারিত বার্তাগুলিকে চিনতে পারা এবং সেগুলিকে জীবনযাত্রার কাজে লাগানো। এই অনুচ্চারিত বার্তাগুলো এক অন্তর্নিহিত নির্দেশনার মতো কাজ করে। কখনো এটি আপনার নিজের অন্তর্জ্ঞান হতে পারে, আবার কখনো বাইরের ঘটনাগুলোর মধ্যে লুকিয়ে থাকা সংকেত হতে পারে। এই বার্তা তখনই আপনাকে পথ দেখায় যখন আপনি কোনো দোটানায় পড়েন, যখন আপনি কোনো নতুন সুযোগের সন্ধান করছেন, তখন এই অন্তর্নিহিত বার্তা আপনাকে সঠিক দিশা দেখায়। যখন আপনি জীবনে কোনো বড় সিদ্ধান্ত নিতে চলেছেন, তখন এই বার্তা আপনাকে সচেতন করে তোলে। যখন মনে হয় যে সব কিছু থমকে গেছে, তখন এই বার্তা আপনাকে এগিয়ে যাওয়ার প্রেরণা দেয়। বন্ধুরা, ইতিবাচক আকর্ষণের নীতি খুবই সহজ। এটি বলে যে আপনি আপনার মনে যেসব চিন্তা, যেসব ধরনের অনুভূতি ধরে রাখেন, সেটাই ধীরে ধীরে বাস্তব রূপ নেয়। যদি আপনি ইতিবাচক চিন্তা করেন এবং জীবনের অভিজ্ঞতাগুলিকে এক একটি সুযোগ হিসাবে দেখেন, তাহলে আপনার সঙ্গে ইতিবাচক ঘটনা ঘটতে শুরু করবে। কিন্তু পুরনো অভিজ্ঞতায় যে ব্যথা বা যে কঠিন সময় লুকিয়েছিল, এখন তার অর্থ বোঝা যাচ্ছে। আপনি অনুভব করবেন যে সেই অভিজ্ঞতাগুলি আপনাকে আরও শক্তিশালী করে তুলেছে। দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় হলো আভ্যন্তরীণ শক্তির উপলব্ধি। ইতিবাচক আকর্ষণ আপনাকে আপনার নিজস্ব শক্তিকে চিনতে সাহায্য করে। এই শক্তি আপনাকে প্রতিটি চ্যালেঞ্জ অতিক্রম করার সামর্থ্য প্রদান করবে। তৃতীয় হলো সঠিক পথে এগিয়ে যাওয়া। যখন আপনি ইতিবাচক শক্তিকে আপনার চিন্তায় স্থান দেন, তখন আপনার সিদ্ধান্ত সঠিক পথে যেতে শুরু করে। এখন আপনার মনে প্রশ্ন আসবে যে কিভাবে ইউনিভার্সের সংকেতগুলি চেনা যায়। তাহলে দেখুন, আপনার আশেপাশে ঘটে যাওয়া কাকতালীয় ঘটনাগুলোর দিকে গভীরভাবে মনোযোগ দিন। অনেক সময় জীবনে এমন কিছু ঘটনা ঘটে যা সাধারণ নয়, যেমন কোনো বিশেষ ব্যক্তির সঙ্গে ঠিক সময়ে দেখা হওয়া বা কোনো বার্তা বারবার সামনে আসা। নিজের অন্তরের কণ্ঠস্বর শুনুন। যখনই আপনি কোনো দ্বিধায় পড়বেন, তখনই আপনার অন্তরের কথা শুনে সিদ্ধান্ত নিন। এই অন্তরের কণ্ঠস্বর কখনো ভুল পথ দেখায় না। সব সময় আশাবাদী হন।
আপনার জীবনের আশা ও বিশ্বাস ধরে রাখুন, কারণ এগুলি ইউনিভার্সের সংকেত বোঝার ক্ষেত্রে সাহায্য করবে। জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে কিছু পদক্ষেপ নিন বা নিয়ম মেনে চলুন। ধ্যান ও মেডিটেশনের অভ্যাস গড়ে তুলুন। ধ্যান আপনাকে আপনার অন্তরের কণ্ঠস্বর শুনতে সাহায্য করবে, মানসিক শান্তি দেবে এবং আপনার নিজস্ব শক্তির সঙ্গে সংযুক্ত করবে। আর মহাবিশ্বের প্রতি সর্বদা কৃতজ্ঞতা প্রকাশ করুন, কারণ এটি ইতিবাচক শক্তিকে আকর্ষণ করার সবথেকে সহজ উপায়। এই ধরনের বার্তাগুলির সঙ্গে নিজেকে সংযুক্ত রাখুন, কারণ ইউনিভার্স সব সময় আপনাকে সংকেত পাঠাচ্ছে। মনে রাখবেন, পুরনো অভিজ্ঞতার অর্থ যখন আমাদের কাছে স্পষ্ট হয়ে ওঠে, তখন জীবন বদলাতে শুরু করে। এটি একটি নতুন সূচনার সংকেত। এখন সময় এসেছে আপনার জীবনের নতুন পথে এগিয়ে যাওয়ার। নিজের অন্তরের অনুচ্চারিত কণ্ঠস্বরকে শুনুন, ইউনিভার্সের সংকেতগুলিকে চিনতে শিখুন এবং প্রতিটি নতুন অভিজ্ঞতাকে নতুন সম্ভাবনা হিসাবে দেখুন। ইতিবাচক আকর্ষণ আপনার জীবনকে সেই পথে নিয়ে যাবে যেখানে আপনি সাফল্য, প্রেম ও শান্তি খুঁজে পাবেন। তাহলে বন্ধুরা, আজকের ইউনিভার্স বার্তা এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখুন thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব।